শেরপুর জেলা truck mini truck dump truck ট্যাঙ্গের কাউন্টার চালক শ্রমিক ইউনিয়ন রেজি নং বত্রিশ সাতাত্তরের সাংগঠনিক কর্মকাণ্ডের বিরুদ্ধে মিথ্যা বানোয়াট ভুয়া তথ্য কাব্য রচনা করে রেজিস্ট্রেশন নং ময়মন জিরো টু এর পক্ষ থেকে গত ষোলো এক দুই হাজার পঁচিশ তারিখে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে শেরপুর জেলা পণ্য পরিবহন সেক্টরে বিশৃঙ্খলা করার প্রতিবাদে আজকের এই সাংবাদিক সম্মেলন। এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে বলতে চাই, প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমাদের আপনাদের কলমের কালি সত্য প্রতিষ্ঠার ধারক বাহক ও নিপীড়িত শ্রমিকের কল্যাণকর বন্ধু। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে বিগত বত্রিশ বত্রিশ বৎসর যাবৎ অত্যন্ত সুনামের সহিত সারা বাংলাদেশের মধ্যে ঐতিহ্যবাহী সুনামধন্য পণ্য পরিবহন সংগঠন শেরপুর জেলা truck mini truck dump truck ট্যাঙ্গের ও কাউন্ট চালক শ্রমিক ইউনিয়ন রেজিস্ট্রেশন নং যাহার বত্রিশ সাতাত্তর, এটি জেলার অভ্যন্তরে অত্যন্ত সুশৃঙ্খলভাবে সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনা করে আসছে। শেরপুর জেলার অভ্যন্তরে ট্রাক শিল্পের সহিত জড়িত পরিবহন শ্রমিকরা অত্র সংগঠনের মাধ্যমে পঙ্গু ভাতা, চিকিৎসা ভাতা, বেকার ভাতা, শ্রমিকের সন্তানের জন্য শিক্ষা ভাতা, বিবাহ ভাতা ও খাতনা ও এককালীন মৃত অনুদান সহ শ্রম অধিকার বন্টন ও কর্মস্থলে প্রয়োজনীয় নানাবিধ সহযোগিতা পেয়ে যাচ্ছে। এই ধারাবাহিকতায় চলন্ত অবস্থায় আমাদের ইউনিয়নের রেজিস্ট্রেশন নাম্বার বত্রিশ সাতাত্তরের সাবেক সদস্য ও nalitabari উপকমিটির সাবেক কর্মকর্তা, বর্তমান রেজিস্ট্রেশন নং ময়মন জিরো টুর সভাপতি আব্দুল মান্নান ও সম্পাদক জাভেদ সহ কতিপয় অসাধু ব্যক্তির সংগঠনের শ্রমিকদের অর্থ আত্মসাতে অভিযুক্ত হইলে তাহাদের বিরুদ্ধে রেজিস্ট্রেশন নং বত্রিশ সাতের পক্ষ থেকে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হয়। অতঃপর তারা অসৎ অর্থ হাতিয়ে নেওয়ার উদ্দেশ্যে মিথ্যা ভুয়া তথ্য প্রদান করিয়া আওয়ামী স্বৈরশাসকের প্রভাবে শ্রম আইন বহির্ভূতভাবে বিভাগীয় শ্রম অধিদপ্তর হইতে ময়মন জিরো রেজিস্ট্রেশন লাভ করে। পরবর্তীতে আমাদের রেজিস্ট্রেশন নং বত্রিশ সাতাত্তরের কেন্দ্রীয় কমিটির পক্ষ হইতে শ্রম অধিদপ্তর বরাবর অভিযোগ করিলে অভিযোগের সত্যতা নিশ্চিত হইলে তৎকালীন বিভাগীয় শ্রম অধিদপ্তরের উপপরিচালক জনাব কাজী শহীদুল ইসলাম স্যার নিজেই বাদী হয়ে শ্রম আদালতে একটি মামলা দায়ের করেন। তথাপিও পেশি শক্তির প্রভাবে শ্রমিকদের জিম্মি করে nalitabari পণ্য পরিবহন সেক্টরে নৈরাজ্য সৃষ্টি করত। গত পাঁচই আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে নব স্বাধীনতা উন্মোচিত হইলে সারা বাংলাদেশের ন্যায় nalitabari আওয়ামী দোসররা আত্মগোপনে চলে যায়। পরবর্তীতে nalitabari জিম্মি থাকা শ্রমিক সদস্যরা সাংগঠনিক গঠনতন্ত্র বিধি মোতাবেক ময়মন জিরো টু রেজিস্ট্রেশনের সভাপতি ও সাধারণ সম্পাদক বরাবর সদস্যপদ হইতে পদত্যাগপত্র জমাদানের কপি রেজিস্ট্রেশন নং বত্রিশ সাতাত্তর বরাবর জমা দিয়ে সদস্যপদ লাভের জন্য আবেদন করিলে শ্রম জনস্বার্থে শ্রমিক সদস্যের পদ অনুমোদন দেওয়া হয়। অত্র nalitabari ট্রাক শিল্পের সহিত জড়িত শ্রমজীবীদের সাংগঠনিক সুবিধা পূর্বের ন্যায় প্রদানের লক্ষ্যে ইউনিয়নের গঠনতন্ত্রের তেরো নং অনুচ্ছেদের উপবিধি ক মোতাবেক জনাব মোহাম্মদ শাহাদাত হোসেন সামাদকে সভাপতি ও মোহাম্মদ সাইফুল ইসলামকে সম্পাদক করিয়া দায়িত্ব অর্পণ করা হয়, যাহা শ্রম অধিদপ্তর কর্তৃক প্রেরিত সংবিধানের আইন বিধি মোতাবেক সম্পূর্ণ বৈধ। প্রিয় সাংবাদিক ভাইরা, গা ঢাকা দেওয়া আওয়ামী দোসরা প্রতিহিংসার কবলে রেজিস্ট্রেশন নং বত্রিশ সাত ইউনিয়নের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার তৃতীয় পক্ষ ব্যবহার করিয়া সাংগঠনিক কর্মকাণ্ডে নানান বাধা ও পূর্বের ন্যায় ভুয়া রেজিস্ট্রেশন জিরো টু জিরোর মাধ্যমে পুনরায় নৈরাজ্য সৃষ্টির মহড়ায় লিপ্ত হয় এবং আমাদের nalitabari প্রতিনিধিদের উপরে রাতের আধারে অতর্কিতভাবে হামলা চালিয়ে প্রাণহানি সমতুল্য আঘাত করে, যার মধ্যে এনায়েত হোসেন, মোহাম্মদ ফিরোজ মিয়া, মোহাম্মদ রনি মিয়া, মোহাম্মদ শামীম মিয়া, মোহাম্মদ সুলতান হোসেন, মোহাম্মদ কামাল হোসেন সহ আরও কতিপয় সদস্য এখনও মৃত্যু শয্যায় শেরপুর সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন এবং উল্লেখিত বিষয়ে দোষীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য nalitabari থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনাদের কলমের কালির মাধ্যমে সত্য সংবাদ প্রকাশের ধারা জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ স্বরূপ ষোলো এক দুই হাজার পঁচিশ তারিখে registration number zero two zero কর্তৃক আয়োজিত সাংবাদিক সম্মেলনে লিখিত বক্তব্যের প্রতিবাদ স্বরূপ কিছু কথা রইল। প্রথমে সাংবাদিক সম্মেলনে লিখিত বক্তব্যে জিরো টু জিরো সাধারণ সম্পাদক হিসেবে স্বাক্ষর করেছেন মোহাম্মদ মুক্তার হোসেন। এখানে আমার প্রশ্ন, তিনি সাধারণ সম্পাদক হলেন কি করে? দ্বিতীয় নম্বর, সাংবাদিক সম্মেলনে লিখিত বক্তব্যে তিনি বলেছেন, উনিশ বারো দুই হাজার চব্বিশ তারিখে ময়মনসিংহ বিভাগীয় শ্রম দপ্তর কর্তৃক ময়মন জিরো টু এর পনেরো বিশিষ্ট নব কমিটির অনুমোদন লাভ করেছেন, যে কমিটির সভাপতি আব্দুল মান্নান ও সাধারণ সম্পাদক মোহাম্মদ মুক্তার হোসেন। এখানেও প্রশ্ন থাকে যে বাংলাদেশ শ্রম আইন বিধি মোতাবেক গোপন ব্যালটের মাধ্যমে নির্বাচন ব্যতীত কোনো কমিটির অনুমোদন দেওয়ার এখতিয়ার কি শ্রম দপ্তরের আছে? তৃতীয় নাম্বার, সাংবাদিক সম্মেলনে লিখিত বক্তব্যে তিনি বলেছেন, ময়মন জিরো টু জিরো রেজিস্ট্রেশন গঠনের পর দুই হাজার বিশ সালের পনেরোই সেপ্টেম্বর রেজিস্ট্রেশন বত্রিশ সাতাত্তরটি বাতিল হইয়াছে। এখনও প্রশ্ন থাকে যে রেজিস্ট্রেশন নং বত্রিশ সাতাত্তরের শ্রম দপ্তর কর্তৃক বাতিল হইয়াছে, ইহার কোনো প্রজ্ঞাপন জারির কাগজপত্র এবং কি শ্রম অধিদপ্তর কর্তৃক কোনো বৈধ প্রমাণপত্র আছে কি? চতুর্থ নাম্বার, সাংবাদিক সম্মেলনে লিখিত বক্তব্যে তিনি বলেছেন, দুই হাজার চব্বিশ সালের বাইশে ডিসেম্বর রেজিস্ট্রেশন নং বত্রিশ সাতাত্তরের উপকমিটির কার্যক্রম বন্ধ করার জন্য শ্রম দপ্তর কর্তৃক পত্র প্রেরণ করা হইয়াছে। এখনও প্রশ্ন থাকে যে দুই হাজার বিশ সালে যদি বত্রিশ সাতাত্তর রেজিস্ট্রেশনটি বাতিল হইয়া থাকে, তাহলে শ্রম দপ্তর দুই হাজার চব্বিশ সালে পত্র দিল কাকে? পঞ্চম নাম্বার, সাংবাদিক সম্মেলনে লিখিত বক্তব্য সংযুক্ত পত্রের মাধ্যমে বোঝাতে চেয়েছেন উপকমিটির কার্যক্রম শ্রম আইন বিধি মোতাবেক নিষিদ্ধ। এখানেও প্রশ্ন থাকে যে শ্রম আইন দুই হাজার ছয়ের আইনের অধীনে উপকমিটির কার্যক্রম বন্ধের কোনো ধারা আছে কি এবং সারা বাংলাদেশের মধ্যে কোনো জেলায় উপকমিটির বন্ধের নজির আছে কি? ষষ্ঠ নাম্বার, দুই হাজার বিশ সালে যদি রেজিস্ট্রেশন বত্রিশ সাতাত্তর বাতিল হইয়া থাকে, তাহলে প্রতি বছরের ন্যায় দুই হাজার চব্বিশ সালেও বত্রিশ সাতাত্তর শ্রমিকদের বার্ষিক রিটার্ন সরকার কিভাবে নেয়? সপ্তম নাম্বার, সাংবাদিক সম্মেলনে লিখিত বক্তব্যে বলেছেন রেজিস্ট্রেশন নাম্বার বত্রিশ সাতাত্তর অবৈধ এবং ময়মন জিরো টু জিরো রেজিস্ট্রেশনটি বৈধ। এখনও প্রশ্ন থাকে যে বাংলাদেশ শ্রম আইন বিধি মোতাবেক একটি ট্রেড ইউনিয়ন গঠন ও পনেরো বিশিষ্ট কার্যনির্বাহী পরিষদ গঠন।
কতজন শ্রমিক সদস্য বিদ্যমান থাকিতে হয় তা কি আপনাদের আছে? অষ্টম নাম্বার, বাংলাদেশ শ্রম আইন বিধি মোতাবেক রেজিস্ট্রি বাতিলের একশো নব্বই ধারার প্রত্যক্ষ উপবিধিতে উপবিষ্ট হইয়া আইনিভাবে এবং শ্রম আইন মোতাবেক ময়মন জিরো টু অবৈধ প্রমাণিত হওয়ার পর রেজিস্ট্রেশন নম্বর বত্রিশ সাতাত্তর বৈধ সংগঠনকে অবৈধ বলে আখ্যায়িত করেন, যাহা নিতান্তই অত্যন্ত নিন্দাজনক। ঠিক যেমনি ঠিক যেমনি অবৈধ উপায়ে লাভ করেছেন ময়মন জিরো টু রেজিস্ট্রেশন, ঠিক তেমনি শ্রম আইন বহির্ভূত অবৈধভাবে গঠন করেছেন সদ্য কার্যকরী পরিষদ। অতএব ময়মন জিরো টু এর পক্ষ থেকে মিথ্যা বানোয়াট ও ভুয়া তথ্য প্রকাশ করিয়া সুনামধন্য ট্রাক সংগঠন রেজিস্ট্রেশন নং বত্রিশ সাতাত্তরের বিরুদ্ধে সাংবাদিক সম্মেলন করার প্রতিবাদে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে প্রশাসনের নিকট দোষী ব্যক্তিদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থার দাবি জানাইতেছি। অন্যথায় উক্ত ঘটনার কারণে সাধারণ শ্রমিকরা তাদের স্ব স্ব কর্ম হইতে কর্মবিরতি ঘোষণা করলে ইহার জন্য ট্রাক সংগঠন রেজিস্ট্রেশন নম্বর বত্রিশ সাতাত্তর দায়বদ্ধ থাকিবে না। সেই সাথে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সাংবাদিক সম্মেলনের লিখিত বক্তব্য আমি এখানে শেষ করলাম। আমাদের সম্মানিত সভাপতি সাহেব উক্ত বিষয়ে আপনাদের কাছে।